তো গাইস আমরা এখন দিল্লি রোডে এসেছি।
হাতটা ধরে রাখো।
তো আমি তো এসেছি একটু রিলস বানাবো বলে, তো এরা সবাই এসছে,
এই কাদা মাটি মাখতে পারবো না, এমনি দাঁড়ায় তারও কি করতে পারবো।
দোকান ভেঙেছে। আর এইদিকে এই যে কাজ হচ্ছে, এই দেখো ওই পারে কাজ হচ্ছে, রাস্তা চওড়া হবে বলে। তো যাদের চায়ের দোকান ছিল দোকান ছিল তাদের দোকান সব ভেঙে দিয়েছে। এই পাশটা ভেঙেছে, আর এই যে এই পাশটা ভেঙে দিয়েছে সব। তো আমরা দিল্লি রোড দিয়ে হেঁটে অনেকটা হেঁটে এসেছি, তারপরে একটা দেখছি ইস্কন মন্দির। তো দেখো ইস্কন মন্দিরের ভিতরে তোমার হচ্ছে জগন্নাথের ঠাকুর আছে ভিতরে, দেখো কত সুন্দর, দেখেছো? আমরা অনেকেই এসেছি এখানে। এই যে
আচ্ছা আমি
তো
যখন সংগ্রামদার সাথে আমরা এসেছিলাম
তো দেখো উনি হচ্ছে প্রভুপাদ। আর এই যে জগন্নাথ গোপাল, নিচে কত গোপাল আছে, রাধা কৃষ্ণ, নিচে কত গোপাল আর রাধা কৃষ্ণ আছে, জগন্নাথের মূর্তি, দেখেছো? এটা হচ্ছে ইস্কনের মন্দির। তো আমি কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। দেখো কত সুন্দর লাগছে, ঘুরতে ঘুরতেই আমরা চলে আসলাম। দেখো মন্দিরটা কত বড়, এখনো পুরো কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে। আমরা সবাই এসেছি, সবাই এই যে বান্ধবীরা, কাকিমা আছে। তো আমরা আছে ইস্কনের মন্দির দিয়ে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড, মানে বাস। তো আমরা ভেবেই বেরোইনি যে বাড়ি থেকে দক্ষিণেশ্বর যাব, তো এখনই প্রোগ্রাম হলো। তো দেখো মা তারা আমাদের টেনেছে, এই দেখো।
এই আমি পকেটে হাত দিয়েছি, ভেবেছি অনেক কিছু বেরোবে। তাহলে এক মাস ধরে একশো টাকাটা জমিয়ে রেখে আজকে নিয়ে বেরিয়ে
দুদিন ঘুরে নি, তারপরে আবার তো কাজে
এই বারোটা নাগাদ কোথায় যাবে গো?
তো আমরা বাসে উঠে পড়েছি।
দেখো
তো আমরা এখন বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে পাগলামি করছে দেখো সব, দেখেছো? এই যে যাচ্ছে এই একজন।
কি অবস্থা! এই আমাদের কোনো প্ল্যান ছিল?
না হুজুকেই তো।
এখন আমরা একটা ভিখারি পার্টি দক্ষিণেশ্বর যাচ্ছি আরতি দেখতে।
হ্যাঁ সত্যি তাই।
আরতি দেখা বল আমাদের
আমি আমি শুধু একটু সেজেছি, কেননা আমি ভিডিও করবো বলে সেজে এসেছি, কোনো কিন্তু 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 আমি পয়সা আনিনি, আমি একদমই ভিখারি।
আমি একটু পদের আছি, কিন্তু মাথায় তেল দিয়ে।
সেজেছি ঠিকই, কিন্তু আমি একদমই পয়সা আনিনি, ভিখারি।
আমি হচ্ছি মাথা।
আর আমাদের কেশিয়ার এই যে।
তো দেখো আমরা আরতি দেখে বেরোলাম দক্ষিণেশ্বর থেকে। ফোন ভেতরে ছিল জমা, ওর জন্য দেখাতে পারিনি। তো ওখানে আমাদের জুতো জমা দেওয়া ছিল, আনতে গেছে। দেখো কত ফোন মাথার জন্য। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, এই যে সবাই হেঁটে হেঁটে এখন।
হ্যাঁ একটু যাওয়া উচিত ছিল।
হ্যাঁ গঙ্গার পাড়েই তো যাওয়া হলো না,
আস্তে গেলাম, আস্তে আস্তে চলে আসলাম চলে আসলাম।
বন্ধ করবে, গেট বন্ধ করবে।
এই গঙ্গার জলই ছিটানো হলো না গো আরতি দেখার ইসেতে।
এদিকে আসো, এদিকে আসো।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, তো এখন হেঁটে সবাই যাচ্ছি। তো গাইস আমি দক্ষিণেশ্বর থেকে বাড়ি চলে এসেছি। তো হঠাৎ করেই প্রোগ্রাম হয়েছিল যাব, তো আমি একটু সেজেছিলাম যে দিল্লি রোডে যাব ভিডিও বানাতে। তো সবাই মিলে গেছিলো, তাহলে ঘুরেই আসি দিল্লি রোডে। যাদের দোকান ছিল তাদেরও দোকানটা ভাঙা পড়েছে, তো ওটাও দেখতে গেলাম, একটু রিল ভিডিও বানালাম। তারপরে সামনে ছিল একটা ইস্কনের মন্দির, কোনোদিন যাইনি, তো সেখানেও গেলাম, যে হচ্ছে একটু ঘুরে আসলাম। তারপরে প্রোগ্রাম হলো যে দক্ষিণেশ্বর সবাই চলো মায়ের আরতি দেখি, কোনোদিন আরতি দেখিনি। তো ওখানে গেলাম, যে তো তোমার আরতি দেখলাম, এত সুন্দর আরতি হয়েছে, আমার জীবনে এই প্রথম আমি আরতি দেখলাম দক্ষিণেশ্বরের। তো আপনারা যারা দেখেননি অবশ্যই যাবেন, আমার খুবই ভালো লেগেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমি একটা টাকাও নিয়ে বেরোইনি, দুঃখের বিষয় এটাই যে ইসে আরও চার পাঁচজন গেছিলো, কেউই টাকা নিয়ে বেরোয়নি সেরকম। তো একজন দুশো টাকা যাই হোক নিয়ে মানে বেরিয়েছিলো, আর একজন বলছে চলো, সে কিছু নিয়ে বেরিয়েছিল। তো সেই বাস ভাড়া যাতায়াতের টাকাটা বাদ বাকি ভাড়াটা সেই দিয়েছে। যাই হোক, তো খুবই ভালো লেগেছে, মানে আনন্দও হয়েছে খুব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।